নমস্কার। দেখুন, অ্যাংজাইটিতে আমাদের মূলত ভয় লাগে এবং ভয়টা মারাত্মক আকারে থাকে এবং শুধুমাত্র যে ভয় লাগে তা নয়, ভয়ের সঙ্গে আমাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে এবং ভয় পাওয়ার সাথে সাথে আমাদের যাদের অ্যাংজাইটি থাকে তাদের শারীরিক অনেক রকম সমস্যা দেখা দেয়। মাথার যন্ত্রণা দেখা দিতে পারে, বুকটা ধড়ফড় করতে পারে, বুকটা চাপ লাগতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, কারণ অতিরিক্ত টেনশনের জন্য ঘুমের সমস্যা হচ্ছে। এদিকে ধরুন হাত পা একটু কাঁপতে পারে, মনে হচ্ছে যেন চোখের মনে হচ্ছে যেন একটু ঝাপসা হয়ে যাচ্ছি, অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে, পায়খানা ঠিক হচ্ছে না, মুডটা অফ থাকছে, মুড সুইমিং হচ্ছে এবং খিটখিটে একটু ভাব লাগছে, আমার প্রচণ্ড পরিমাণে বাইরে যেতে ভয় লাগছে, লোকের সাথে মিশতে আমি আস্তে আস্তে কম করে দিচ্ছি, আমার একই ধরনের চিন্তাটা আসছে এবং আমি কোনো একটা বড় বিপদের আশঙ্কা করছি, আমার শারীরিক কোনো বড় বিপদের আশঙ্কা করছি। অনেক সময় দেখা যায় যে মেবি অন্য কোনো মানুষের মারা গেছে, সেই কথাটা শোনার পরে আমার মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, অন্য কোনো মানুষের কোনো একটা শারীরিক অসুবিধা হয়েছে সেই কথাটা জেনে আমার আতঙ্ক তৈরি হচ্ছে, বা কোনো একটা মানুষ কোনো একটা রোগে মারা গেছে, আমার মনে হচ্ছে সেই ধরনেরই একটা সমস্যা হবে। এর ফলে আমাদের ভয় লাগতে শুরু করে এবং আমরা টেনশনে পড়ে যাই। এই ধরনের যদি সমস্যায় ভোগেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যারা যারা মানসিক সমস্যায় ভুগছেন তাদের হাত জোর করে আমি রিকোয়েস্ট করব যে প্লিজ তারা তার কাছাকাছির যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখান, অথবা কাছাকাছির যে কোনো সাইকাট্রিস্ট আছে তাকে দেখাতে পারেন, সাইকোলজিক্যাল কাউন্সিলর, আপনার সাইকাট্রিস্ট ডাক্তারবাবুকে দেখাতে পারেন, হোমিওপ্যাথি ফিজিশিয়ানকে দেখাতে পারেন। তবে কাছাকাছি দেখান, কাউন্সিলিং করুন, মেডিসিন খান, আস্তে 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 আপনি জায়গায় দাঁড়িয়ে যাবেন, জায়গায় চলে আসবেন। তবে বিষয়টা মাথায় রাখতে হবে, এর সাথে যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে এক্সারসাইজ। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছিলাম, দেখুন আমাদের ভয়ের মধ্যে দুটো বিষয় আছে। ভয় আমাদের সবার লাগে, এমন না ভয় লাগে না, এবং ভয় লাগাটা কিন্তু খুব বাস্তব ব্যাপার, বাস্তব বিষয়। এখন একটা দূর থেকে একটা ট্রেন আসছে, আমি দেখতে পারলাম, আমি লাইনে দাঁড়িয়ে আছি, তো ট্রেনটা আসবে আমাকে ধাক্কা মারবে, এই ভয়টা যদি না থাকে তাহলে তো আমি ট্রেন লাইনের মাঝখানে দাঁড়িয়ে থাকবো, তাই না? সেটা তো বাজে জিনিস হয়ে যাবে। একটা দেখা যাচ্ছে যে ইলেকট্রিকের তার বা ইলেকট্রিকের বাল্ব আমি চেঞ্জ করবো, বাল্ব চেঞ্জ করার পরে আমরা কি করি, সুইচটা বন্ধ করে দিই। কেন বন্ধ করি? কারণ চলন্ত জায়গাতে যদি আমি হাত দিই তাহলে কারেন্ট লেগে যাওয়ার একটা ভয় থাকবে। তো এই ভয় আপনারও আছে, আমারও আছে। হ্যাঁ, দেখা গেল যে একটা নৌকা জলেতে আছে এবং সেই নৌকাটা ভরে গেছে, তো সেখানে তো ন্যাচারালি আপনার আমার ভয় লাগাটা স্বাভাবিক যে নৌকাটা যদি ডুবে যায়, হতেই পারে। কিন্তু নৌকাটা খুব সেফ আছে এবং তার ডোবার কোনো চান্স নেই, কিন্তু সেখানেও ভাবছি নৌকাটা যদি ডুবে যায়। তো দুটো বিষয় কিন্তু আলাদা, একদম দুটো ব্যাপার কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। সেখানেতে আমাদের কিছুটা ক্ষেত্রে তো ভয় অবশ্যই থাকা দরকার। দেখুন, আমাদের যদি ভয় না থাকে অ্যাক্সিডেন্টের, তাহলে আমরা গ্যাসটা রাত্রিবেলা বন্ধ করবো না রান্নার পরে, আমরা যদি ভয় যদি না থাকে তাহলে আপনি রাত্রিবেলা দরজা বন্ধ করবেন না, চোরের ভয় আছে, তাই না? চোর আসবে। তো প্রত্যেকটা জিনিসেরই ভয় আছে। এখন যদি আমাদের এই ভয়টা থাকার দরকার যে বাইরের যারা ফাস্টফুড খায় প্রচন্ড পরিমাণে, তাদের এই ভয়টা যদি থাকে যে ফাস্টফুড খাওয়াটা উচিত না, ফাস্টফুড খেলে আমার শারীরিক অসুবিধা হতে থাকে পারে, তো এই ভয়টা যদি থাকে তাহলে সে ন্যাচারালি ফাস্টফুড কন্ট্রোল করবে। ফাস্টফুড কন্ট্রোল করলে সে নিজে ভালো থাকবে। তাহলে এই ভয়টা পজিটিভ ভয়, ভালো ভয়। কিন্তু কিছু ভয় আছে যেটা হচ্ছে আমাদের কিন্তু আনরিয়ালিস্টিক, কোনো বাস্তব নয়, এবং এই বাস্তব নয় ভয়টার সাথে আমরা কিন্তু মিলিয়ে ফেলি। দেখুন, ইন জেনারেলি সবাই যে ভয়টা পাচ্ছে সেটাও যদি আমি পাই সেটা স্বাভাবিক বিষয়। মাস্টারমশাইকে সবাই ভয় পায়, আমিও ভয় পাই। হ্যাঁ, তো এই ভয়টা একটা স্বাভাবিক ভয়, ইন জেনারেল সবাই যেটাকে পাচ্ছে। আর একটা ভয় যেটা অন্য মানুষ পাচ্ছে না কিন্তু সেম সিচুয়েশনে আমি পাচ্ছি। দেখুন, বাসে আমি যাচ্ছি, অন্য মানুষজন পাচ্ছে না, কিন্তু সেম সিচুয়েশন আমি ভয় পাচ্ছি যে আমার যদি শ্বাসকষ্ট হয়, ট্রেনের মধ্যে সবাই আছে, আমার মনে হচ্ছে আমার যদি দম আটকে যায় এবং আমি যদি ট্রেন থেকে না নামতে পারি, আপনার দম কিন্তু আটকাচ্ছে না, আপনি টেনশন করছেন বলে আপনার শ্বাস নেওয়ার প্রক্রিয়াটা একটু গতিটা বেড়ে যাচ্ছে, এটা টেনশনের জন্য হচ্ছে। হ্যাঁ, আপনি যেমন দৌড়লে আপনার শ্বাস নেওয়ার প্রক্রিয়াটা বেড়ে যায়, আপনার টেনশন করলেও শ্বাস নেওয়ার প্রক্রিয়াটা বেড়ে যায়। একটি বাচ্চা ছেলে পড়া করে যায়নি, যদি তাকে দু বেত মারে মাস্টার, তো কাঁদতে শুরু করবে, শ্বাস নিতে শুরু করবে ভয়তে, হাঁপাতে শুরু করবে, জোরে জোরে শ্বাস নেবে। তো ভয় টেনশন যখন পাই আমরা একটু শ্বাসটা বেশি জোরে জোরে নিই, এই হচ্ছে বিষয়। তো এটাকে ঘাবড়ে গেলে হবে না। রাত্রিবেলা আমি অহেতুক ভয় পাচ্ছি যে আমি কি স্বপ্ন দেখবো, ভুল স্বপ্ন দেখছি, সেই স্বপ্নতে আমি এই হতে পারে তাই হতে পারে, অমুক জায়গায় শুনেছি এই স্বপ্ন দেখলে এই ঘটনা ঘটবে, তমুক জায়গায় শুনেছি সেই স্বপ্ন দেখলে ওই ঘটনা ঘটবে, এমন কোনো কিন্তু বাস্তব নয়। হ্যাঁ, স্বপ্ন দেখলে ওই ঘটনা ঘটবে, আর যদি না ঘটে তাহলে যে বলার সে বলে দিচ্ছে, কিন্তু যদি না ঘটে, এমনটা ঠিক নয়, এমনটা ভাবাটা সঠিক নয়। তো আপনার যদি স্বপ্নের সঙ্গে বাস্তবের মানে সম্পর্ক থাকতো, তাহলে যদি আপনি বাস্তবেতে যদি ভাবেন, স্বপ্নতে যদি ভাবেন যে কোটি কোটি টাকার লটারি পাচ্ছেন, কোটি কোটি টাকা আপনি ইনকাম করছেন, পাবেন কি পাবেন না। আপনি যদি ভাবেন যে এক মাসের মধ্যে আমি একটা বিরাট পেল্লাই মহল তৈরি করে ফেলবো, স্বপ্নেতে দেখেছেন, তা বলে কি আপনার পেল্লাই মহল হবে? তা তো হবে না। দেখুন, সাপকে ভয় সবার লাগে, আপনারও লাগে আমার লাগে, ইন জেনারেল। তো এই ভয়টা পাওয়া তো স্বাভাবিক, এই ভয়টা আপনিও পাবেন আমিও পাবো। কিন্তু হঠাৎ করে দেখা গেল যে আপনি এমন একটা ভয় পাচ্ছেন যেটা পাশের ব্যক্তি পাচ্ছেন না, আপনি পাচ্ছেন, এবং এটা একদিন নয় রোজ পাচ্ছেন, দীর্ঘদিন ধরে পাচ্ছেন, তাহলে বুঝতে হবে এই ভয়টা আমার অ্যাংজাইটির সাথে যুক্ত, আমাদের এটা অ্যাংজাইটির সাথে যুক্ত। এবং এই ভয়টা কিন্তু আমাদের কি করছে, টেনশনে ফেলে দিচ্ছে, যেটা অন্য মানুষকে ফেলছে না সেটা আমাদের ফেলছে। এবং এই টেনশনটা হওয়ার ফলে আমার কিছু শারীরিক সিমটমস দেখা দিচ্ছে, সেই সিমটমসগুলো আরো আমাকে কষ্ট দিচ্ছে। তাহলে আমাকে নিজেকে অ্যাটলিস্ট এই জায়গা থেকে বোঝানোর চেষ্টা করতে হবে যে দেখো, আমি যে ভয়টা পাচ্ছি সেটা রোজ পাচ্ছি, সেই ভয়টা আসছে, চিন্তাটা আসছে, ঘটনাটা ঘটছে না। এবং যা ভয় দেখবেন আপনি অতীতের ভয়ের বা প্রেজেন্টের ভয় না, অতীতের অভিজ্ঞতাকে নিয়ে আপনি ভবিষ্যতে ভয় পাচ্ছেন। কিছুক্ষণ পরে কি হবে, একদিন পরে কি হবে, দুদিন পরে কি হবে, যাওয়ার পরে কি হবে, অর্থাৎ খানিকক্ষণ বাদের ভয় পাচ্ছেন। খানিকক্ষণ বাদে মানে সামনে কি ঘটবে এই ভয়টা মূলত অ্যাংজাইটিতে থাকে। কি হবে, একটু পরে কি হবে, আজকে সন্ধেবেলায় কি হবে, কালকে কি হবে, এক সপ্তাহ বাদে আমি প্লেন ধরবো সেখানে কি হবে, এক সপ্তাহ বাদে কোনো দূরে জায়গায় যাবো, একা কিভাবে থাকবো, কিছুদিন পরের ভয়, কিছুক্ষণ পরের ভয়, এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু টেনসড হতে থাকি। এটা হচ্ছে অ্যাংজাইটির থাকলে এই ধরনের ভয়টা হয়। এবার এই ভয়টাকে কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হবে যে আমি কি ধরনের ভয় পাচ্ছি, এটা লেখার দরকার, বোঝার দরকার। এবার যদি আপনি একই রকম ভয় আপনার সাবকনসিয়াস মাইন্ডে রোজ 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 দিতে থাকেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড একটা সময় প্র্যাকটিস করে ফেলবে। খুব স্বাভাবিক ব্যাপার। যেরকম প্র্যাকটিস ছোটবেলা থেকে আপনি ছোট ছোট অভ্যাসকে করেছেন, ব্রাশ করা থেকে শুরু করে স্নান করা, আপনি যখন বোতাম আটকান আপনি কি তাকান? তাকান না। জুতোর ফিতে বাঁধা, সমস্ত জিনিসটাই, খাওয়া দাওয়া, সব জিনিসই। তো সেইভাবে আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই বিষয়টাকে আস্তে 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 কি করবে, প্র্যাকটিস করে ফেলবে। তো এটা আমাদের অটো সিস্টেমের মধ্যে চলে আসবে। তো আমাদের একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে। এখন এই প্যাটার্নের মধ্যে আমরা মূলত যারা অ্যাংজাইটিতে থাকি তারা ঢুকে পড়ি। এবার ঢুকে পড়লে কি হয়, আমরা ভাবি যে আমাদের যে বিষয়টা হচ্ছে অন্য লোক বুঝতে পারছে না, ডাক্তারবাবু বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি বুঝতে পারছেন উনি। আর সমস্যাটা হয় কি, আমার পাশের লোক বুঝতে পারে না। এটা হচ্ছে আরেকটা জিনিস, সত্যি যাদের অ্যাংজাইটি থাকে খুব কষ্ট হয়, সত্যি কষ্ট হয়। তো আমাকে এটা বোঝানোর থেকেও বড় জিনিস হচ্ছে আমাকে কি করতে হবে সেটার দিকে লক্ষ্য রাখা। অ্যাটলিস্ট আমাকে বুঝতে হবে যে এই চিন্তাটা কিন্তু ভুল চিন্তা, এটা আমাকে বোঝাতে হবে। তার জন্য লজিক দেওয়ার দরকার যে চিন্তাগুলো আপনাকে হ্যারাসমেন্ট করছে, অন্য লোকের করছে না আপনাকে করছে, তাহলে লজিক দিতে হবে যে অন্য লোকের করছে না আমার করছে, কেন ব্যাপার, কি ব্যাপার, একটুখানি ভালো করে ইন জেনারেলাইজ করে দিলে হবে না, একটুখানি নিজেকে সংযত করে ব্যাপারটাকে হালকাভাবে রাখতে হবে, আর কিছু না। ব্যাপারটাকে একটু রিল্যাক্স মোডে নিয়ে যেতে হবে। আপনাকে সকালে এক্সারসাইজ করতে হবে, হাঁটতে যেতে হবে, বিকেলবেলার দিকে এক্সারসাইজ করতে হবে, হাঁটতে যেতে হবে। তো এই ব্যাপারগুলোর মধ্যে থাকতে হবে, বই পড়তে হবে, গান শুনতে হবে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে হবে, কথা বলতে হবে, যেতে হবে। আপনার দৈনন্দিন জীবনকে এত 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 ব্যস্ততার মধ্যে নিয়ে যেতে হবে যাতে ওই চিন্তাগুলো আপনাকে কোনো রকম প্রবলেম না করে। আর যেখানেতে আপনার প্রবলেম হচ্ছে সেই জায়গাটাকে একটু রিয়েলাইজ করার চেষ্টা করতে হবে, সেই জায়গা থেকে একটু পালিয়ে আসা বন্ধ করতে হবে, সেই জায়গাতে একটু থাকতে হবে, ব্যাপারটা বোঝার চেষ্টা করতে হবে যে ঠিক আছে 1 মাস 2 মাস 3 মাস ধরে তো হচ্ছে আমার ব্যাপারটা, ঘটনাটা ঘটছে না, চলো আমি একটু একটু করে ব্যাপারটাকে অ্যাচিভ করি, একটু একটু করে এগিয়ে নিয়ে যাই, একটু একটু করে প্র্যাকটিস করি। এবার প্র্যাকটিসটা আপনাকে ঠিকভাবে করতে হবে, আপনাকে লজিক্যাল ফ্রেমটা ঠিক করে সাজাতে হবে যে ঠিক আছে এই ধরনের চিন্তার এগেনস্টে কিন্তু আমি এই ধরনের ব্যাপারগুলো ভাবতে পারি, আমি তো ভুল ভাবতেই পারি, এইটা ঠিক নয়। এই বিষয়টাকে নিজেকে আস্তে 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 দিতে হবে। যত আপনি আস্তে আস্তে পজিটিভ মোডটা দিতে থাকবেন, একদিনে আসবেন না, কখনো একদিনে আসা সম্ভব না, ধীরে ধীরে পজিটিভ জায়গাটা দিতে থাকবেন, ধীরে ধীরে নিজেকে যখন রিয়েলাইজ করাবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার ওই যে ভয় যে বিষয়টা লাগছে তার কাছাকাছি যখন যেতে শুরু করবেন, সেটাকে যখন অনুভব করবেন না এটা তো স্বাভাবিক ব্যাপার, এতদিন আমার ছিল না, হঠাৎ করে শুরু হয়েছে, এটা অন্য লোকের হচ্ছে না আমার হচ্ছে, কোনো একটা জায়গা মিস্টেক আছে। এই বিষয়টা যখন আস্তে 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 আপনি রিয়েলাইজ করবেন, আপনার যে ভুল ধারণা, আপনার যে ভুল অভিজ্ঞতা যে হয়েছে, এই বিষয়টাকে যখন আপনি রিয়েলাইজ করবেন, এটার কাছাকাছি যখন যাবেন, তখন ধীরে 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 দেখবেন এই বিষয়টাকে আমরা আস্তে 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 নর্মাল মোডেতে নিয়ে যেতে পারছি। এবার এই নর্মাল মোডেতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে। এমন নয় যে কালকের ব্যাপারটা আজকে। এখন ব্যাপারটা হয় কি, যারা দেখা যায় যে ভয় থাকে, অ্যাংজাইটি থাকে, তারা ইসিজি করে। ইসিজি করার পরে মনে হয় যেন মেশিনটা খারাপ আছে, এটা খারাপ আছে, ডাক্তার ঠিক করে দেখেনি, সবকিছু বলে দিচ্ছে ডাক্তারবাবু দেখুন আপনার কিছু নেই, ইসিজি ইকো টিকো যা পরীক্ষা ঠিক আছে, সব ডাক্তারবাবু বলে দিচ্ছে আপনার কোনো প্রবলেম নেই, আপনি একদম রিল্যাক্সে থাকুন, আপনার একদম ওকে, আপনি ডাক্তারবাবু বলেছেন, আপনি একজন দুজন ডাক্তারবাবুকে দেখেছেন, দুজনই হয়তো বলেছে, তিনজনই হয়তো বলেছে, তাও আপনার মনে হচ্ছে ইসিজি মেশিনটা খারাপ না, যখনই প্রবলেম হচ্ছে আপনি দৌড়ে গিয়ে ইসিজিটা করতে যান। এতে আপনার কনফিডেন্স বাড়ছে না, কমছে, আপনার নিজের উপর আত্মবিশ্বাসটা কমে যাচ্ছে। এটা করবেন না। ডাক্তারবাবু যেমনভাবে বলছেন তেমনভাবে চলুন, ওনার পরামর্শ অনুযায়ী চলুন এবং সবসময় মাথায় রাখবেন আপনার কাছাকাছি একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, সাইকোলজিস্টকে দেখান, কাউন্সিলিং করান, অবশ্যই কাউন্সিলিং করান, সাইকোলজিক্যাল কাউন্সিলরকে দেখান, যান, হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে, এবং আপনার কাছাকাছি হসপিটালের যিনি মনোরোগ বিভাগ আছে যেটা, সেখানে গিয়ে দেখাতে পারেন, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে আপনি চিকিৎসা হবেন। এটা কিন্তু মাথায় রাখবেন। Thank you very much. যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য, যারা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিনকে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.